উর্দু ভাষা কারা কারা বুঝেন একটু হাত তোলেন তো। উর্দু ভাষা মাশাআল্লাহ অনেকে বোঝে, অনেকে উর্দু ভাষা বোঝেন না। তো আমি এই নাতে রসুলের বাংলা যদি আপনাদেরকে শোনাতে চাই, শুনতে রাজি আছেন? আসলে আমার অনেক টায়ার্ড, আমি সেই কখন বাসা থেকে বের হয়েছি ফটিকছড়ি থেকে, তারপর কর্ণফুলী প্রোগ্রাম করেছি, তারপর এখানে আসছি। রাব্বুল আলামিন এভাবে যেন পেয়ার হাবিব সরকারের দো আলমের শানে মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা নাত রাসূল গেয়ে গিয়ে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে, বলি আমিন। অনেকেই বলে মদিনার জন্য পাগল, মদিনার জন্য পাগল। কেন আমি মদিনার জন্য পাগল? কেননা মদিনায় শুয়ে আছেন আমার নবীজি। কথা বলেন ঠিক কিনা? মদিনার জন্য আমার প্রেম শুধু শুধু নয়, যে মদিনায় শুয়ে আছেন শাহে মদিনা। আমি কেনই বা পাগল হব না মদিনার প্রেমে, আমার জান প্রাণ দিন দুনিয়া সেই মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশে আজমের দাম জানি অনেক বেশি, তার চেয়ে দামি নবী রোজার মাটি। আর সে আজমের দাম জানি অনেক বেশি, তার চেয়ে দামি নবী রোজার মাটি, তার চেয়ে দামি নবী রোজার মাটি। এটি এমন মাটি যার কোনো দ্বিতীয় নেই, যে মাটি আছে আমার নবী সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মৃত্যু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মৃত্যু নিয়ে আমার নেই কোনো ভয়, ভয় করি না এই জীবনের নয়। বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী যদি আমাদেরকে বলে যাও, তোমার জান, তোমার প্রাণ, তোমার মৃত্যু, তোমার জন্ম সব মদিনায়, বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমি আমার জন্ম মৃত্যুর কোনো পরোয়া করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি যেরকমটাই বলেন আমি সেভাবে রাজি আছি, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত্যু নিয়ে আমার নেই কোনো ভয়, ভয় করি না এই জীবনের।